ঠাকুরের প্রশংসা শ্রীমা বলছেন দক্ষিণেশ্বরে থাকতে একদিন আমি রঙ্গন ফুল আর ফুল দিয়ে সাত লহর গড়ে মালা গেথেছি। বিকেলবেলা গেথে পাথরের বাটিতে জল দিয়ে রাখতেই কুড়িগুলি সব ফুটে গেল মাকে পড়াতে পাঠিয়ে দিলুম গয়না খুলে মাকে ফুলের মালা পরানো হয়েছে এমন সময়ে ঠাকুর মাকে দেখতে গিয়েছেন দেখে একেবারে ভাবে বিভোর বারবার বলতে লাগলেন আহা কালো রঙে কি সুন্দরী মানিয়েছে জিজ্ঞাসা করলেন কে এমন মালা গেথেছে। আমি গেথে পাঠিয়েছি একজন বলাতে তিনি বললেন আহা তাকে একবার ডেকে নিয়ে এসো গো মালা পরে মায়ের কি রূপ খুলেছে একবার দেখে যাক বৃন্দে ঝি গিয়ে আমাকে ডেকে নিয়ে এলো মন্দিরের কাছে আসতেই দেখি বলরামবাবু সুরেনবাবু এরা সব মায়ের মন্দিরের দিকে আসছেন আমি তখন কোথায় লুকোই বৃন্দের আঁচলটি টেনে ঢাকা দিয়ে তার আড়ালে পেছনে সিঁড়ি দিয়ে উঠতে গেলুম ও মা ঠাকুরটা জানতে পেরে বলছেন ওগো ও দিক দিয়ে উঠো না সেদিন এক মেছনি উঠতে গিয়ে পা পিছলে পড়ে মরেছে সামনের দিক দিয়ে এসো না তার ওই কথা শুনে বলরাম বাবুরা সরে দাঁড়ালেন গিয়ে দেখি মায়ের সামনে ঠাকুরভাবে প্রেমে গান ধরে দিয়েছেন